বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আপনাদের বিশেষ করে যারা টঙ্গী স্টেশন রোড থেকে আসা যাওয়ার পথে বিভিন্ন রকম ফল কেনেন তাদের জন্য। তো গতকাল আমি 1 কেজি বেদানা কিনলাম, তারা এরকম একটা কাগজের ঠোঙার ভিতরে ঢুকে পরিমাপ করে দিল 1 কেজি। তো আমি যখন বাসায় নিয়ে আসলাম, নিয়ে আসার পর ফলগুলো যখন বের করতেছি তখন দেখি কাগজের ভিতরে এক্সট্রা মোটা মোটা কিছু কাগজ দিয়ে প্যাকেটের ওজন বাড়ানো হয়েছে। দেখেন, 1 2 3 4, এটা হচ্ছে মোটা মোটা কাগজ, যেগুলো যে আপনার টেবিল ক্যালেন্ডার তৈরি করে এরকম কাগজ দিয়ে। তো পরে আমি এটা নিয়ে দোকানে মাপলাম, শুধু এই প্যাকেটটার ওজন আসলো 31.50 গ্রাম এবং 400 টাকা কেজি হিসাবে যার এই 31.50 গ্রামের মূল্য আসে 14 টাকা। তো আমাকে 14 টাকা বেশি দিতে হয়েছে। তো আপনারা যারা এখন থেকে ফল কিনবেন তারা অবশ্যই খেয়াল রাখবেন যে এরকম প্যাকেট থেকে, এবং প্যাকেটগুলো চেক করে নেবেন যাতে আপনারা নিজেরা না ঠকেন। আমি যে এই প্যাকেটটা যে দোকানে পরিমাপ করছি সেটাও আপনাকে দেখাচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
কত গ্রাম হচ্ছে? 31.50 না?
আপনার এটা তো ইয়া দেওয়া আছে।
এটা টাকা, এই যে এটা 35।
60 পয়সা, 13 টাকা,
একটু এদিকে আসেন।
13 টাকা 60 পয়সা।
ধরুন আমরা 13 টাকা 60 পয়সা। আমরা শুধু ঠোঙাটার দাবি 400 টাকা।
কি হয়েছে গো?